প্রথমবারের মতো রাজধানী রিয়াদে নাইট ক্লাব চালু করল সৌদি আরব। এই ক্লাবটির নাম বিস্ট হাউস। তবে ক্লাবটির সদস্য হতে হলে মানতে হবে বেশ কিছু নিয়মকানুন, সেই সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। সৌদি আরবের এই নাইট ক্লাবে অত্যন্ত বিলাসবহুল ইন্টেরিয়র তৈরি করা হয়েছে। যাবতীয় বিধিনিষেধ ভেঙে এই ক্লাবে ঢুকতে দেওয়া হবে নারীদেরকেও। এখানে অ্যালকোহলযুক্ত পানি পরিবেশন করা হবে, যা তার ঐতিহ্যগত অ্যালকোহল নিষেধাজ্ঞা থেকে একটি উল্লেখযোগ্য পরিবর্তন। যদিও এই চ্যালেঞ্জ হজের মৌসুমের সঙ্গে মিলে যায়। এছাড়া বিলাসবহুল সুযোগ সুবিধাও দেওয়া হবে। যারা এটি তৈরি করছেন তারা আশা করছেন এটি ক্রমেই শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হয়ে উঠবে। এই নাইট ক্লাবটিতে রয়েছে অনেক স্টুডিও, একটি ডাইনিং এরিয়া তৈরি করা হয়েছে, অনেক ডিজে এবং সঙ্গীত প্রযোজকও এখানেই উপস্থিত রয়েছেন, যা এই গোটা নাইট ক্লাবটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সৌদি আরব পর্যটনের উন্নয়নে বিদেশিদের আমন্ত্রণ জানাচ্ছে। এই নাইট ক্লাবটিও এই বিদেশি পর্যটকদের পছন্দের অন্যতম জায়গা, কারণ এখনও পর্যন্ত সৌদি আরবে কোথাও বিদেশিরা পার্টি করতে পারত না। সৌদি আরবের ডিজে তারেক আন্তাবি এতদিন দেশের বাইরে অর্থাৎ বিদেশে পারফর্ম করতেন, তবে দেশের নাইট ক্লাব তার মুখে হাসি ফুটিয়েছে। আগেই বলা হয়েছে এই নাইট ক্লাবে প্রবেশ করা খুব একটা সস্তা হবে না। সৌদির প্রথম নাইট ক্লাবে প্রবেশ করতে গেলে সর্বনিম্ন বার্ষিক সদস্য ফি হিসেবে গুনতে হবে ৬,০০০ রিয়াল, যা বাংলাদেশি ১,৮৭,০০০ টাকা। শুধু তাই নয়, আরও সুবিধা চাইলে দিতে হবে ১০,০০০ রিয়াল, যা বাংলা টাকায় প্রায় ৩,১২,০০০ টাকা। প্রসঙ্গত, সৌদি আরবে ১৯৫০ সালে অ্যালকোহল ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরব সম্প্রতি বিদেশি দূতাবাসের জন্য মদের দোকান খোলার অনুমোদন দিয়েছে। সৌদি আরব অনুধাবন করতে পেরেছে আগামীতে তেলের বড়াই এবং হজের দোহাইয়ে আয়ের পথ আর থাকবে না। ভবিষ্যতের ভাবনা ভেবে বিকল্প অর্থনৈতিক পথ খুঁজে নিচ্ছে। আগে সৌদিরা মনোরঞ্জনের জন্য দুবাই, ইউরোপে এবং আমেরিকাতে যেত। এতে ধনকুবের সৌদিদের বিলিয়ন রিয়াল বিদেশে চলে যেত। যুবরাজ বুঝতে পেরেছে, তাই চেষ্টা করছে অন্তত কিছুটা হলেও যদি দেশে রাখা যায়। এমনকি ইউরোপিয়ান মার্কিনরা সৌদিতে বেড়াতে গেলে তারা ঘুরে এসে দুবাইতে সময় কাটাতেন, যেহেতু দুবাইতে ইউরোপিয়ান সমপর্যায়ের মনোরঞ্জনের ব্যবস্থা আছে।